আসসালামু আলাইকুম, Khairun's Kitchen থেকে সবাইকে স্বাগতম। এটার নাম ফলি মাছ। এই মাছটা অবশ্যই আপনারা চিনেন। আজকের রেসিপি ফলি মাছের কোপ্তা। ফলি মাছগুলার মাথা কেটে নিয়েছি। এখন আমি মাছগুলা কিভাবে প্রসেসিং হবে সব দেখাবো। মাছটা প্রথমে আমি শিলপাটার উপর নিয়েছি। এরপরে আমি শিলপাটার উপর রেখে এইভাবে লেজের দিক থেকে আস্তে আস্তে এইভাবে পিষবো, এইভাবে পিষবো, আস্তে আস্তে পিষবো, এইভাবে পিষতে থাকবো। মাছটা এইভাবে লেজের থেকে এইভাবে পিষতে পিষতে আস্তে আস্তে এইভাবে মাছটা এদিকে বের হয়ে চলে আসবে। এখন আমি মাছটা চামচ দিয়ে মাছটা এইভাবে চামচ দিয়ে সরাইয়ে নেব। মাছটা ছেঁচার পরে মাছটা এখন চামড়াটা খুলে ফেলবো। সেজন্য এখানে একটু ছুরি দিয়ে কেটে এইভাবে মাছটাকে এইভাবে খুলে দিব, এইভাবে খুলে দিব মাছটা। খুলে এখন এখানের মাঝখানের এই কাঁটাটা তুলে ফেলবো। এই যে কাঁটাটা তুলে ফেলবো। এভাবে চামচ দিয়ে মাছগুলি বের করে দিব মাছের চামড়াটার থেকে। এই যে চামড়াটা দেখুন, এই চামড়াটা এইভাবে, এই যে চামড়াটা, মাছের চামড়াটা। আর এরপরে এই যে এটার ভিতরের মাছটা নিয়েছি এই যে এইভাবে। আর এই যে মাছটাকে এখন আমি চামড়াটার মধ্যেই মাছটা দিয়ে আবার মোড়াবো। মাছগুলি এখন আমি মশলা দিয়ে একটু মাখিয়ে নিব। মাছটা একটা মাছ নিয়েছি এখানে, এর মধ্যে কি পরিমাণ মশলা দিব দেখুন। এটা আমি হাফ চামচ রসুন দিব, চায়ের চামচের হাফ চামচ, এটা হাফ চামচ রসুন দিব, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হলুদ অল্প হাফ চামচের কম, পেঁয়াজ বাটাও হাফ চামচ, একটু লবণ, লবণটা অল্প স্বাদ মতো। এই যে সমস্ত মশলাগুলা মিলাইয়ে এখন আমি একটু বেটে নিব। একটু কষ্ট তো করতেই হবে, এটা করাতে অনেক কষ্ট, তারপরেও একটু কিছু পাইতে হলে কিছু হারাইতে হয়, তো একটু কষ্ট করে এখন বেটে নেই। মাছটা বাটা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে নেব। তবে উঠানের আগে আরেকবার একটু হাত দিয়ে চেক করতে হবে এইভাবে, ভিতরে ছোট কাটা থাকে এই মাছের, কাঁচটা বাটার সাথে কাটাটা মিহিন হয়ে গেছে, আর মিহিন না হলে একটু কষ্ট করে আরেকবার বাটতে হবে, আর একটু বাইটা এইভাবে নিব। এখন এই যে মাছের চামড়াটা এইভাবে খুলে ফেলবো, খুলে তারপরে এটা চামড়াটার এক পার্টে দিয়েছি এবং এই যে আরেক পার্টটা খালি, এখন এটা দিয়ে ঢেকে দিব, বিছাইয়ে এভাবে ঢেকে দিব। হয়ে গেল। মাছটার উপরে সামান্য লবণ, একটু সামান্য হলুদ মাখিয়ে দিব। এই যে মাছটা একটু হালকা হলুদ আর লবণ মাখিয়ে দিলাম উপরে দিয়ে, কারণ লবণ ছাড়া তো মাছটা স্বাদ হবে না, সেই জন্য। এই যে মাছটা এইভাবে এখন আমি শুধু তেলে ভেজে নিব আস্তা। এই যে দুইটা মাছ এইভাবে সুন্দর করে চামড়া দিয়ে মোড়াইয়া নিয়েছি। এখন আমি একটু তেলে ভেজে নিব, সেই জন্য আমি এক কাপ তেল দিয়ে দিব। ফ্রাই প্যান বসায় ফ্রাই প্যান তেল দিয়ে দিচ্ছি। মাছটা তেলে দিয়ে ভেজে নিব। মাছগুলো এখন টুকরা করে নিব। এইভাবে টুকরা করে নিব, তবে বেশি না, সাত আট মিনিট ভাজছি। আস্তা ভেজে এইভাবে টুকরা করে নিব। মাছটা ভেজে উঠে তেলটা ছিল, ওই তেলটাতেই আমি এখন বিভিন্ন মশলা দিব। তো প্রথমে আমি একটু কয়েকটা জিরা দিব ফোড়নের মতো, একটু জিরা, পেঁয়াজ বাটা দিব টেবিল চামচে তিন চার চামচ, রসুন বাটা এক চামচ, আদা বাটা হাফ চামচ, মরিচের গুঁড়া অল্প একবার দিয়েছি, যেহেতু মাছের মধ্যে সেহেতু অল্প দিব, হলুদ অল্প, একটু জিরা ধনিয়ার গুঁড়া হাফ চামচ, লবণ। মশলা কষাইয়ে একটু টমেটো কুচি, একটু পেঁয়াজ কলি। আমি এখন মশলা কষাইয়ে এই যে মাছগুলো টুকরাগুলা দিয়ে দিলাম। একটু গরম পানি দিয়ে দেব।
কোপ্তা শেষ হয়ে গেল রান্না। একটু তো কষ্ট করতেই হবে, তবে অনেক ধৈর্য ধরে এটা করতে হবে, কারণ এটা করতে অনেক কষ্ট। আর যে কোনো খাওয়া দাওয়া অন্যান্য জিনিসের স্বাদ তো একটু একটু মাঝে মধ্যে গ্রহণ করতেই হবে। তো একটু আমি অনুরোধ করব যে আপনারা সবাই একটু ধৈর্য ধরে কষ্ট করে অন্ততপক্ষে একবার এই মাছটা এইভাবে তৈরি করে খাওয়ার জন্য তৈরি করে খাবেন এবং স্বাদ নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দেব। রান্না শেষ, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল ফলি মাছের কোপ্তা। আপনারা একটু কষ্ট করে ট্রাই করবেন এবং তৈরি করে এটার স্বাদ নেবেন।